আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে এখন আমি আর আমার মেয়ে আগের থেকে অনেকটাই সুস্থ। তো একটু সুস্থ হতেই চলে গেলাম আড়ংয়ে। গতকালকে ওর ফুপি ওর জন্য দুটা ড্রেস নিয়ে এসেছিল, সেখান থেকে একটা ড্রেস ওর একটু ছোট হয়ে গেছে, দেন ওটা চেঞ্জ করার জন্য আর একটা ড্রেস কেনার জন্য। তো আমার মেয়ে যতই অসুস্থ থাক, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ও সবসময় খেলাধুলা করে, ওকে দেখলে কখনোই বোঝা যায় না যে ও অসুস্থ। তো এখানে ওর ফুপ্পি আবার ওকে বলছিল যে তুমি পড়ে যাবে, উঠতে পারবা না। পরে ওর ফুপ্পির হাত ধরে ও উঠতে থাকে।
পাখি।
এটা ফিশ। হ্যাঁ ফিশ, পাখি না, এটা ফিশ। আড়ংয়ে যাওয়ার সাথে সাথেই নুসাইবা তো খেলনা পেয়ে খুবই খুশি, সে তো খেলনা নিয়ে এদিক ওদিক ঘোরাফেরা করছে। পরে আমরা চলে গেলাম ড্রেস দেখার জন্য। এখানে এই ড্রেসটা আমাদের দুজনের খুবই পছন্দ হয়, বাট আমরা নুসাইবার সাইজে এই ড্রেসটা পাইনি। তারপরও আমরা অনেকক্ষণ খোঁজাখুঁজি করি, ওর ফুপিও খোঁজাখুঁজি করে, কিন্তু আমাদের ব্যাড লাক ছিল, আমরা লাস্টেও যে ড্রেসটা খুঁজে পাইনি। নুসাইবার দেড় বছরের ড্রেসটা লাগবে, বাট এখানে ছিল এক বছর ছয় মাস পর্যন্ত। এখানে তো নুসাইবা খেলনা পেয়ে খুবই খুশি, আর অন্যদিকে আমরাও মন মতো কেনাকাটা করতে পারছি। আর এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে যে ওরা জায়গায় জায়গায় খেলনা ঝুড়ি রেখে দিয়েছে, এতে বাচ্চারা মন মতো খেলতে পারে, কোনো গার্জিয়ানদের বিরক্ত করে না। আর এই ডলগুলো আমরা নিলেও ওদের কোনো প্রবলেম নেই বা নিলেও কোনো সমস্যা নেই, যে এরকম হয় না যে আপনি দেখতেছেন বাট নিতেছেন না, ওরকম কোনো না, বাচ্চারা মন মতো খেলতেছে আবার রেখে যাচ্ছে। পরে নুসাইবাকে আমি বোঝাচ্ছিলাম যে মা এগুলা নেয় না, ওইগুলা সুন্দর মতো রেখে আসে। পরে এখানে ফুপি এই ড্রেসটা দেখছিল, বাট আমাদের পছন্দ হয়নি। পরে এখান থেকে আমরা কিছু ড্রেস সিলেক্ট করি, দেখছিলাম। আমরা সবসময় নুসাইবার ড্রেস কিনতে গেলে একটু প্রবলেমে পড়ি, কারণ নুসাইবা তো শুকনায়, এই জন্য সবসময় প্রবলেম হয়। এই জন্য যখনই ওর ড্রেস কিনতে যাই খুব ঢোলা ঢালা হয়ে যায়, ওর সাথে মানে হয় না। এজন্য ওদের ড্রেস কিনতে গেলে আমরা খুবই ভেবে চিনতে ওর ড্রেস কিনি। পরে এখানে আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর দুইটা ড্রেস সিলেক্ট করি, দেন ড্রেস দুইটাই আমরা নিই। পরে চলে যাই আমরা বড়দের কিছু ড্রেস দেখার জন্য। এখানে ওদের টপস বা কুর্তি কালেকশনগুলো আমার কাছে ভালো লাগে। আমার কাছে আড়ংয়ের ড্রেসের প্রাইসগুলো সবসময় একটু বেশি মনে হয়, মানে বড়দের যেগুলা, বাচ্চাদেরটা ঠিক আছে। এরপর এখান থেকে আমি চলে গেলাম নুসাইবার জন্য জুতা দেখতে, বাট নুসাইবার পায়ের সাইজে কোনো জুতা ছিল না। ওদের জুতার কালেকশনগুলো মোটামুটি ভালো, সুন্দর, ইউনিক। পরে এখানে বড়দেরও অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশন ছিল। এই নাগরাগুলো আমার কাছে ভালোই লাগে, বাট আমি এরকম কোয়ালিটির নাগরা পরি না, এই জন্য আর নেওয়া হয়নি। পরে এখান থেকে কিছুক্ষণ ঘোরাঘুরি করে দেখছিলাম যে কোনো জুতা ভালো লাগে কিনা। পরে লাস্টে দেখলাম যে না, যেরকম জুতাগুলো ভালো লাগছে ওগুলো আমি পরি না। পরে এখানে আমি আবার দেখতে পেলাম বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর চুড়ি ছিল, বড় মানুষেরও চুড়ি ছিল। পরে এখান থেকে কিছু চুড়ি আমরা নুসাইবাকে ট্রায়াল দেওয়ায়, বাট ওর হাতে হয় না। পরে আমরা চলে আসি। আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফলি থাকবেন। Thanks for watching and Allah Hafiz.
কি করে বল তোকে বোঝাই, হৃদয় জুড়ে তুই শুধু একাই, দুটি চোখে তোরই।